আসসালামু আলাইকুম। আপনারা যারা বন অধিদপ্তরে বন প্রহরী পদে MCQ পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন, আপনাদের পরীক্ষার ফলাফল কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা উত্তীর্ণ প্রার্থীদের রোল নম্বরগুলো দেখে নেওয়ার চেষ্টা করব। সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে WhatsApp নম্বরে যোগাযোগ করুন। বন প্রহরী পদে বাছাই পরীক্ষার ফলাফল, অর্থাৎ আপনারা যারা বাছাই পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন তাদের ফলাফল কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তো এখানে মূলত রোল নাম্বারগুলো দেওয়া আছে, আপনারা চাইলে পর্যায়ক্রমে এখান থেকে রোল নাম্বার দেখে নিতে পারেন। অর্থাৎ যারা মূলত উত্তীর্ণ হয়েছেন, উত্তীর্ণ প্রার্থীদের রোল নাম্বার কিন্তু দেওয়া হয়েছে। তো আপনাদের MCQ পরীক্ষায় কিন্তু বেশ অনেক প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। টোটাল উত্তীর্ণ প্রার্থীর সংখ্যা হলো চার হাজার পাঁচশো বিরাশি জন, অর্থাৎ চার হাজার পাঁচশো বিরাশি জন প্রার্থী MCQ পরীক্ষায় মূলত উত্তীর্ণ হয়েছেন। পরবর্তীতে মূলত আপনাদের লিখিত পরীক্ষা হবে এবং সর্বশেষ আপনাদের ভাইবা পরীক্ষা হবে।
তো লিখিত পরীক্ষার জন্য আপনাদের কিন্তু আলাদা কোনো ধরনের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে না, অর্থাৎ আপনারা MCQ পরীক্ষার জন্য যে অ্যাডমিট কার্ডটা সংগ্রহ করেছিলেন সেই অ্যাডমিট কার্ডটা নিয়ে আপনারা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবেন। তো যে সকল প্রার্থীরা মূলত উত্তীর্ণ হয়েছেন তাদের রোল নাম্বার ইতিমধ্যে বন অধিদপ্তরের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে এবং পাশাপাশি আপনাদের মোবাইলে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং পাশাপাশি আপনাদের লিখিত পরীক্ষা কবে হবে সেটা মূলত বন অধিদপ্তরের ওয়েবসাইটে প্রকাশ করা হবে এবং এস এম এসের মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে। তো কোনো ধরনের যদি প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।